وإذ قال موسى لقومه اذكروا نعمة الله عليكم إذ أنجاكم من آل فرعون يسومونكم سوء العذاب ويذبحون أبناءكم ويستحيون نساءكم وفي ذلكم بلاء من ربكم عظيم।
এই আয়াতে আল্লাহ নির্যাতনের ধরন দেখাইছেন। ফেরাউন কি করত? মেয়ে জন্ম নিলে বাঁচায় রাখত, কিন্তু ছেলে জন্ম নিলে ক্ষমতা হারানোর ভয়ে ফেরাউন যে কোনো ছেলে জন্ম নিলেই ধরে ধরে জবেহ করে হত্যা করত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে যত নবী পাঠিয়েছেন আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, এই সমস্ত নবীকে আল্লাহ কেন পাঠাইছেন, কখন পাঠাইছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন তার বান্দা ধ্বংসের খাদে চলে গেছে, জাহান্নামের রাস্তায় ছুটে চলেছে, ওই বিপন্ন বিপর্যস্ত মানবতাকে রক্ষার জন্যে জাহান্নামের রাস্তায় ছুটতে থাকা মানুষগুলোকে টেনে জান্নাতের রাস্তায় উঠায় দেওয়ার জন্যে, ওই অসুস্থ মানুষগুলোকে সুস্থ করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে হযরতে আম্বিয়া আলাইহিমুস সালামকে দুনিয়ায় পাঠিয়েছেন। যেমন হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ কখন পাঠিয়েছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন ফেরাউন এবং তার বংশের লোকদের উপর এমন নির্যাতন চলছিল যে বনি ইসরাইল নিঃশেষ হয় প্রায়। নির্যাতনের কিছু ধরন কোরআন আল কারীমের মধ্যে আসছে। যেমন একটা ধরন সূরা ইব্রাহিম আয়াত 6 আল্লাহ আমাদেরকে শুনিয়েছে। আচ্ছা একটু বলেন তো আপনারা, এই ছোট্ট বাচ্চা সদ্যজাত, যার শরীরের হাড্ডিগুলো এখনো গোশতের মতো নরম, এই ছোট্ট বাচ্চার পক্ষে ফেরাউনের মতো এমন ভয়ঙ্কর অথবা ওই সময়ের সুপার পাওয়ার এমন শক্তিশালী বাদশাকে ক্ষমতা থেকে নামানো সম্ভব ছিল?
তো ফেরাউন এই ছোট্ট বাচ্চাকে এত ভয় পেত কেন? এটা আল্লাহর দুনিয়া পরিচালনার একটা সিস্টেম। কেউ যখন হক হয় সে যত দুর্বল হোক না কেন, কেউ যখন বাতিল হয় সে যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর সিস্টেমটাই এটা। ওই দুর্বল হকের ভয় আল্লাহ ওই শক্তিশালী বাতিল আর তাগুতের কলিজায় ঢুকায়া দেন। এর এক জ্বলন্ত প্রমাণ হচ্ছে বাংলাদেশের আলেম ওলামা। কি আছে আমাদের কাছে, এত ডরান কেন? ভয় তো পায় পায়, যত বুড়া হয় তত বেশি ভয় পায়। আরে শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি নওয়ারাল্লাহু মারকাদা, জীবন সায়ান্নে মানুষটা হুইল চেয়ারের মধ্যে সোজা হয়ে বসে থাকতে পারতেন না, কাত হয়ে যেত। মুজাহিদে মিল্লাত আল্লামা হাফিজ জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ, মানুষটা সোজা হয়ে দাঁড়াতে পারতেন না, পা কাজ করতো না। অথচ আমরা কি দেখেছি, এই দুর্বল মানুষগুলোর ভয়ে শুধু বাংলাদেশ না, সারা দুনিয়ার মানুষ থাকতো স্থির, কখন কোনটা ঘটায়া দেয়। তাও তো ওনারা জিন্দা মানুষ ছিলেন। আমাদের একজন প্রিয়জন দুনিয়া থেকে চলে গেছেন, কোরআনের পাখিটা, পিজি হসপিটাল, আমার তো বাসা কাছেই, আপনাদেরও কাছেই খুব। ইন্তেকালের পর আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তাআলা মৃত্যুর পর কি যে করলো লাশটারে নিয়ে, আমি শুধু অবাক হই আর ওই চিন্তাই করছি যে মানুষ যেহেতু হক, এই জন্যে ওই হক মানুষের লাশটাকেও তাগত ভয় পাইছে। সিস্টেমই এটা। এ পর্যন্ত যা বলেছি বুঝেছেন? অস্পষ্ট আছে কিছু? দেখেন, এ আমাদেরকে যাদেরকে দেখতেছেন না, আমি সহ বক্তা বলতে আপনারা যা বুঝেন, আমরা কেউ না। আমাদের মূল পরিচয় আমরা পড়াই, মাদ্রাসায় পড়াই, ছাত্র পড়াই। আমার ছাত্র যেভাবে পড়াই, একদম আপনাদের খুব কাছেই পড়াই আমি, দিল রোড, বেশি দূর তো নাই, 3-4 কিলো হইতে পারে নাকি। বাচ্চাদেরকে যেভাবে পড়াই, বয়ানোর চেষ্টা করি ওইভাবেই করতে, একটু একটু করে বুঝাইয়া বুঝাইয়া আগাইতে থাকি। আপনারাও বুঝতে থাকেন, এক লাইনে চলতে থাকবো ইনশাআল্লাহ, বিভ্রান্ত হবেন না। বাইরে গেলে জানায়া যাবো যে একটু বাইরে যাইতেছি, তাও ওই লাইনের কথা বুঝাইতে, অযথা না, আবার চলে আসবো ইনশাআল্লাহ। এবার আমাকে বলেন রোগী, আপনারা আমাকে বলেন রোগী যদি ছোট হয় আমার মতো রোগ, আচ্ছা তার আগে আগে একটু অন্য একটা কথা বলেন, বলেন তো সর্বশ্রেষ্ঠ রসুল কি? কি ব্যাপার এমনভাবে বলতেছেন মনে হয় যেন বিপদে আছেন আপনারা। এটা গর্ব না আমাদের? তো গর্বের কথা এভাবে বলে, তো বলেন গর্বের সাথে বলেন।
ওই জন্যই তো বেটারা বলে চিল্লাইয়া মার্কেট পাওয়া যাইব, শব্দ বাড়াইতে হবে গর্ব প্রকাশ করতে হইলে। বলবেন আমাদের রসুল, এই যে কে জানি বলছে, বলেন আমাদের রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ। আপনি খেয়াল করেন, ওই আমাদের বললে একটা গর্বের ভাব আসে। ঠিক করে বলেন এবার সর্বশ্রেষ্ঠ রসুলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক আছে, নাম্বার একটু কম পাইছেন। আরেকটা প্রশ্ন করব, ওখানে ফুল অ্যান্সার করতে হবে, তাইলে অ্যাভারেজে পাশ করা যাবে। আচ্ছা বলেন তো, রোগী যদি ছোট হয়, এ ধরেন আমি গলা ব্যথা ভাঙ্গা, এটা আজীবন ভাঙ্গা ফাটাবাস, এই ছোট্ট রোগের চিকিৎসার জন্যে মানুষ কই যাবে? এলাকার ডাক্তার না দেশের সবচেয়ে বড় ডাক্তার? কিন্তু রোগী যদি বড় হয় তো কই যাবে? এলাকার ডাক্তার না বড় ডাক্তার? কত বড় রোগী যত বড়, মানুষ ডাক্তারও তালাশ করবে তত বড়। ঠিক এই দুই প্রশ্নের থেকে একটা ফলাফল বের করি আমরা, সেটা হচ্ছে যেহেতু আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে পাঠিয়েছেন দুনিয়ার অসুস্থ মানুষের চিকিৎসার জন্যে, তো বুঝতে হবে আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুলকে ওই যুগেই পাঠাইছেন যেই যুগের মানুষগুলো ছিল মানব ইতিহাসের সবচাইতে জঘন্য আর খারাপ মানুষ। কেমনে বললেন এটা? বলে হিসাব মিলান, ডাক্তার যেহেতু সবচাইতে বড়, বোঝা গেল যাদের চিকিৎসার জন্য পাঠানো হয়েছিল ওরা রুগীও ছিল সবচাইতে বড়। সেই রুগীদের যুগটাকে ইতিহাসে বলা হয় আইয়ামে জাহেলিয়া, বর্বরতার যুগ। বর্বরতার মাত্রা কতদূর ছিল যে ওদেরকে ঠিক করতে আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুল আনলেন। ইতিহাস পড়লে দেখবেন শরীরের পশম দাঁড়ায় যায়। মানুষ এতটা খারাপ কি করে হয়, কি করতো ওরা? একটা পয়সার জন্যে মানুষ মানুষ খুন করে ফেলত। আরে মূর্তি পূজা এখন হয় কি হয় না? তখনও হতো, পার্থক্য কি? এখন মসজিদের মধ্যে মূর্তি রেখে পূজা করা হয়, অথচ তখন কাবার আশেপাশে 360 মূর্তি, ঘরের মধ্যে আলাদা মূর্তি, মন্দিরে আলাদা, কোথাও কোথাও সফরে বের হলে পকেটে করে বগলের নিচে করে একটা ছোট্ট মূর্তি নিয়ে নিত। কেন? রাস্তায় পূজা করার জন্য যদি আবার খোদা না পাওয়া যায়, বান্দায় খোদা পকেটে লয়ে ঘুরে। জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না? তখনও হতো। পার্থক্য, এখন জন্ম নিয়ন্ত্রণ হয় পেটের মধ্যে বাচ্চা নষ্ট করা হয় অথবা আসতে দেওয়া হয় না। আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো বাচ্চা হওয়ার পর দেখতো ছেলে না মেয়ে, যদি দেখছে ছেলে রেখে দিত, আর যদি দেখছে মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাবা। ওই কলঙ্ক থেকে বাঁচার জন্যে বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করত। সূরা জুখরুফ, সূরা নাহাল, এদিকে এদিকে অল মারছে লাইট একটা, এমন একটা আমার কাছে আসিল ছোটকালে।
ওর কাজ ওরে করতে। সূরা নাহালে আসছে 14 নম্বর পারার 58-59 নম্বর আয়াত, সূরার নাম্বার, আয়াতের নাম্বার। আল্লাহ বলেন,
وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ يَتَوَارَى مِنَ الْقَوْمِ مِنْ سُوءِ مَا بُشِّرَ بِهِ أَيُمْسِكُهُ عَلَى هُونٍ أَمْ يَدُسُّهُ فِي التُّرَابِ أَلَا سَاءَ مَا يَحْكُمُونَ।
এই ছিল আরবের সামাজিক অবস্থা। আমার নবীর আসার আগের সময়টা বলতেছি, বর্বরতার যুগ। কিন্তু প্রশ্ন হচ্ছে, মানুষগুলো এতটা খারাপ কেন ছিল? আমরা ধীরে ধীরে আমাদের মূল কথার দিকে ঢুকবো ইনশাআল্লাহ। এই জন্য মনোযোগটা আবার আকর্ষণ করতেছি। আসেনি মনোযোগ? ঘুমাইছেন নি? ঘুমাইছেন? অনেক সময় দেখা যায় মানুষ ঘুমায় না, কিন্তু মনোযোগ ঘুমায় যায়। মানুষ সজাগ কিন্তু মনোযোগ দেখবেন নি আপনারা? কে কে ঘুমাইছেন ওটা হাত উঠায় দেখান তো, আল্লাহু আকবার। না ঠিক আছে, আপনারা না উঠাইলে তো আমি শরমে পড়ে যেতাম। মানুষ সজাগ কিন্তু মনোযোগ ঘুমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। চলে, মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ কি ছিল? আমাদের দারুল উলুম দেওবন্দের প্রায় 55 বছরের প্রিন্সিপাল মুহতামিম হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেন, মৌলিক কারণ, কারণের অভাব নাই, মৌলিক কারণ ছিল দুইটা। বলেন তো, সবাই বলেন, আবার বলেন, বারবার বলেন, মৌলিক কারণ এক নম্বর ছিল জাহালত, মূর্খতা। দুই, চারিত্রিক অধপতন। দেখেন, এই দুইটা সমস্যা এতটা ভয়ঙ্কর, একটাও যদি কারোর মধ্যে থাকে সেও অপরাধ করে। যেমন একজন ইঞ্জিনিয়ার, সে শিক্ষিত না মূর্খ? শিক্ষিত, লেখাপড়া করছে। অথচ আমরা কিছুদিন আগেও কি দেখেছি, সরকারি কাজের টেন্ডার পেয়ে ইঞ্জিনিয়ার সাহেব ব্রিজ বানাইতে গিয়ে রডের বদলে বাঁশ ঢুকাইয়া দিছে। আচ্ছা, ও জানতো না এখানে রড ঢুকাইতে হয়? জানতো? লেখাপড়া করছে না? সর্বোচ্চ নাইলে রাতে পরীক্ষা দিছে, এর বেশি তো না, পড়ছে তো।
তো বাঁশ কেন ঢুকাইলো? মানে চরিত্র খারাপ। ওই সময়ের আরবদের না ছিল লেখাপড়া, না ছিল চরিত্র। তাহলে মৌলিক সমস্যা কয়টা? মাথার এক সাইডে একটা জিনিস সেভ করেন। কিয়ামত পর্যন্ত এই সমাজে যত সমস্যা দেখা দিবে, সমস্ত সমস্যার পেছনের মৌলিক কারণ এই দুইটাই। হয় লেখাপড়া নাই দিনই, অথবা চারিত্রিক সমস্যা। সমস্যা কয়টা? আমি মুখস্থ করায় করা এবং পড়া জিজ্ঞেস কর। আজকে আগা গোড়া আমাকে যা হুজুররা ডাকছে আপনার ঘরে, কারা ডাকছে? যারা সবাই ওস্তাদ, ওস্তাদরা ডাকছেন যেহেতু পড়াশোনায় যাবেন। আর বিশেষ করে মাদ্রাসার পোলাপান যেগুলো আছো, আমারে ঠিকমতো সময় মতো কথাগুলো জবাব না দিলে কিন্তু মুরগি বানায় দেয়। সমস্যা কয়টা? এই মৌলিক দুই সমস্যা মোকাবেলার জন্যে, ঠিক করার জন্যে সমাধান হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ রসুলকে মৌলিক দুইটা দায়িত্ব আর সমাধান দিয়ে দুনিয়ায় পাঠাইয়া দিয়েছে। বলেন সমস্যা কয়টা? সমাধান বলেন দুইটা। হ্যাঁ, সমাধান এটা বারবার বলে মুখস্থ করেন। সমস্যা, সমাধান, আবার সমস্যা, সমাধান। মনে রেখেন, ওই যে আগে একটা কথা মুখস্থ করা এখানে ঢুকাইছি, কিয়ামত পর্যন্ত সমস্ত সমস্যার মূলে এই দুই সমস্যা। ঠিক কিয়ামত পর্যন্ত সমাধানও আমার নবী যেই দুই সমাধান নিয়ে আসছেন, ওই দুইটাই, ভিন্ন কোনো পথে দুনিয়ার সমস্যার সমাধান হতে পারে না। সেই দুই সমাধান কি? আল্লাহর হাবিব নবুয়ত পেয়ে ঘোষণা দিলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবী ঘোষণা দিলেন, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। কি বানায়া? আমাদের নবী কি ছিলেন? আবার বলেন, আবার বলেন। আমি আবারও পরে জিজ্ঞেস করব, জবাব দেওয়া লাগবে। শিক্ষক বানায় আল্লাহ কেন পাঠাইছেন? ওই যে এক সমস্যা মূর্খতা, ওই মূর্খতা দূর করার জন্য। দুই নম্বর নবী বলেন, আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন কেন? আমি যেন ওই বর্বর মানুষগুলোর পেছনে মেহনত করে করে ওদেরকে মানব ইতিহাসের শ্রেষ্ঠ আখলাক আর চরিত্রওয়ালা বানাতে পারি। আবার বলেন, সমস্যা কয়টা? সমাধান? আমাদের নবী যেন কি ছিলেন বলেন? এখান থেকে কিছু কথা হুজুরের সাথে একটু যুক্ত হই, আবার আলাদা হব, আবার যুক্ত হব ইনশাআল্লাহ।
দেখেন, আমার নবী ছিলেন শিক্ষক। আমার নবীকে বলা হয় উম্মি নবী। অর্থ না জানার কারণে অনেকে মনে করেন, বলেন উম্মি মানে মূর্খ, নাউজুবিল্লাহ। তুমি মানুষের কাছে পড়ে শিক্ষিত হয়ে গেলা, আর আমার নবীকে পড়াইছেন আল্লাহ তাআলা, আমার নবী মূর্খ হইলেন, এটা তো মূর্খ ছাড়া কে বলবে? আল্লাহ যার শিক্ষক তিনি মূর্খ কেমন হবে? নবী বলেছেন আল্লামানি রব্বি, আমাকে কে শিখাইছেন? আচ্ছা, কিছু কথা বলতে চাই, ডর লাগে। ডর মানে ওই ডর না যে দৌড়নি দিবেন, ধাওয়া দিবেন, ওই ডর কবে শেষ করছি, জব করে লাইছি ওই ডরে। ভয় হইলো আপনারা না ভুল বুঝেন। কিছু কথা আপনাদের হৃদয়ে একটু খোঁচার মতন লাগতে পারে, আল্লাহ সাক্ষী খোঁচা দেওয়ার জন্য কথাগুলো বলবো না ইনশাআল্লাহ। বলছি, বলবো আপনাদের হৃদয়ে আফসোসের আগুন জ্বালাইতে, যাহারে কি করলাম, ভুল বুঝবেন না। সেটা হচ্ছে, দেখেন আপনারা যারা মাদ্রাসাওয়ালা না, আপনাদের গর্বের উপলক্ষের শেষ নাই। কেউ ডাক্তার তার গর্ব, কেউ ইঞ্জিনিয়ার তার গর্ব, কেউ শিল্পপতি সমাজপতি হ্যাঁ তার গর্ব, কেউ জনপ্রতিনিধি তার গর্ব, কারো ছেলে মেয়ে ইউরোপ আমেরিকায় থাকে তার গর্ব। কিন্তু আমরা এই হুজুর আলেম ওলামা মাদ্রাসায় যারা পড়েছি, পড়ছি, পড়াচ্ছি, এখানে কওমি আলিয়া আমি ভাগ করতে চাই না। আমাদের একটা গর্বের জায়গা আছে, অত গর্বের এত উপলক্ষ নাই, একটা উপলক্ষ কি সেটা? আমরা যে লেখাপড়া করি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই লেখাপড়ার গোড়ায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাই পড়ি না কেন গোড়ায় আমার নবী। যেমন একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন ইনশাআল্লাহ। বুখারী শরীফের নাম শুনছেন? না শুনবেন আর কোত্থেকে? আপনারা এখন বুখারী দেখে দেখে খালি ফতুয়া দেন। এখন আর আলেমের কাছে যাওয়া লাগে না, এখন নতুন উস্তাদ বাড়িয়েছে ফদিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানাতুল্লাহি আলাইহি। আলহামদুলিল্লাহ আমরা বুখারী পড়ছি, অনেকে পড়াচ্ছেন, আল্লাহর রহমতে আমিও পড়েছি। প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল হাদিস, লম্বা হাদিস। এই হাদিসটা আমি তো ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছি। আমার ওস্তাদ মুহতারাম ছিলেন শেখুল হাদিস আল্লামা আব্দুল হাফিজ রহমতুল্লাহ আলাইহি। দেওবন্দ মাদ্রাসায় পড়েছি, আমার ওস্তাদ ছিলেন শেখুল হাদিস আল্লামা নাসির খান রহমতুল্লাহ আলাইহি। আমার এই দুই ওস্তাদের ওস্তাদ ছিলেন শেখুল আরব ওয়াল আজম হযরত হুসাইন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদা। তার ওস্তাদ ছিলেন শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি।
তার উস্তাদ ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহসালার, মুজাহিদে মিল্লাত, দারুল উলুম দেওবন্দের অন্যতম প্রতিষ্ঠাতা কাসিমুল উলুম ওয়াল খায়রাত ইমাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ মুহাম্মদ ইসহাক আদ-দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু তাহের আল মাদানী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইব্রাহিম কুর্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ আল কুশাশি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ আশ-শান্নাবী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ আর রামালি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন জাইনুদ্দিন আল মিসরি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ ইবনে আলী আল হাজার আল আসকালানি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল আব্বাস আল হাজ্জার রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু আলী আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল ওয়াক্ত আস-সিজজি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল হাসান আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু আব্দুল্লাহ ফিরবরি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইসমাঈল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন হুমাইদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার উস্তাদ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের গর্ব। আমাদের শিক্ষার গোড়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবারও বলছি, কষ্ট নিয়ে না, মাফ করে দিয়ে বিনয়ের সাথে জিজ্ঞেস করি, গর্ব তো করেন, কিন্তু যা পড়েছেন তার শিক্ষার গোড়ায় কে? ঠিক বেঠিক বলার দরকার নাই, শুধু প্রশ্নটা জাগা। কিন্তু বিষয় হচ্ছে, এই যে গর্বের পরিচয় আমি দিলাম, এই গর্বের পরিচয় দেওয়ার ঠিকাদারি মৌলবীরা আল্লাহর কাছ থেকে নিয়ে নেন নাই যে আপনারা দিতে পারবেন না, কিন্তু পারছেন না তো। কেন পারছেন না? কারণ কুচক্রীরা আমার আর আপনার সামনে, আমার সন্তানের সামনে এমন এক সিলেবাস রেখেছে, এই সিলেবাস পড়ে গর্বের পরিচয়টা দেওয়া যায় না। শুধু তাই না, গত বছর আমাদেরকে, গত 2 বছর আগে আরেকটা গর্বের পরিচয় থেকে আমাদেরকে বঞ্চিত করার চক্রান্ত হয়েছিল। কি সেটা বলেন? আমরা কার সন্তান?
হ্যাঁ, ওই গর্ব প্রকাশ করা লাগবে, শব্দ কিছু বাড়াইতে হবে আগের মতো। বলেন নবী আদম, বলেন, বলেন কার সন্তান? বলে নবী কেন বলবো? এই জন্যে বলবেন, একটা ছেলে এমপি সাহেবের ছেলে, এমপি সাহেবের নাম আব্দুল্লাহ, কি নাম? কথার কথা। এখন ওই ছেলেকে যদি জিজ্ঞেস করা হয় তুমি কার ছেলে, ও কি বলবে? না বলবে আব্দুল্লাহ সাহেবের ছেলে। তখন তো তাচ্ছিল্য হয়, কোন আব্দুল রে? ও এই তাচ্ছিল্য থেকে বাঁচার জন্য বলবে আমি এমপি আব্দুল্লাহ সাহেবের ছেলে। নাকি একটা সামান্য এমপির ছেলে যদি বাবার পরিচয় দেওয়ার সময় বাবার ওই সম্মানের পদবিটা লাগায় এরপরে বলেন আমি এমপি আব্দুল্লাহ সাহেবের ছেলে, তো আমি আপনি নবীর সন্তান হয়ে কেন নবীর কথা বলছি না? তো বলেন আমরা কার সন্তান? বলে হুজুর এতদিন তো বলেন নাই, এখন কেন বলেন? বলি ভাই কারণ আছে, আপনি ইট মারছেন তো এখন তো আমার পাটকেল মারতেই হবে, বাধ্য আমি। কারণ কি? কারণ হচ্ছে ওই যে হুজুর বলতেছিলেন, ওরা এমন এক সিলেবাস প্রণয়ন করেছিল যে সিলেবাসের মধ্যে বিজ্ঞানের নামে আমার সন্তানের মাথায় ঢুকায় দেওয়ার চেষ্টা হয়েছিল যে আমরা মানুষের সন্তান না, আমরা বানরের সন্তান। বানর তো জঙ্গল থাকে, তো জঙ্গল থেকে আসছে, অথচ আমাদের পরিচয় কত মহান, আমরা জান্নাত থেকে আসছি, আমাদের বাবা নবী। এখন তো ঠিক বলেন নাউজুবিল্লাহ, ভালোই বলতেছেন, কিন্তু যখন এই প্রোপাগান্ডার চক্রান্ত চলছিল, আমাদের দুঃখের জায়গাটা একটু শোনাই আপনাদেরকে, না বললে তো শুনবেন না, বুঝবেন না। আফসোস আমাদের, অভিযোগ নাই আপনাদের বিরুদ্ধে, আমাদের বড় জোর অনুযোগ বলতে পারেন, এটা আমাদের হৃদয়ের আক্ষেপ ব্যথা। সেটা হচ্ছে তখন আপনারা প্রতিবাদ করেন নাই, ওলামাদের প্রতিবাদের মুখে কুচক্রীরা পিছু হটতে বাধ্য হয়েছে। কিন্তু প্রশ্ন, প্রতিবাদ ওলামারা কেন করবে? ওলামার সন্তান, আলেমের সন্তান এই ঘোড়ার ডিমের সিলেবাস পড়ে না, তারা তো কলা কলা রসুল্লাহ পড়ে, পড়বে। এই সিলেবাস পড়ে আপনার সন্তান, প্রতিবাদ আপনাদের করার কথা, আপনারা প্রতিবাদ তো করেন নাই, বরং বহু পোড়া কপাল এই প্রতিবাদী আলেমদের বিরুদ্ধাচরণ করেছেন, বহু পোড়া কপাল এই প্রতিবাদকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। দোস্ত, সব জায়গায় রাজনীতি টাইনেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার আকীদার ব্যাপার, এটা আমার চেতনার ব্যাপার। আকাশে শকুনের আনাগোনা পরিলক্ষিত হচ্ছে, সাপ একটারে কোপ দিয়েছেন, বাকিগুলা পাথরের নিচে লুকায়া গেছে, যে কোনো মুহূর্তে বের হয়ে আবারও চক্রান্তে লিপ্ত হতে পারে, আবারও এমন কোন চক্রান্ত হয়ে আমাকে আপনাকে মূল থেকে বিচ্ছিন্ন করার চক্রান্ত হতে পারে। যদি হয়, আলেমরা যদি ডাক দেন, তাদের মুখোমুখি না দাঁড়ায়া, তাদের বিরুদ্ধাচরণ না করে আলেমের হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে মুষ্টিবদ্ধ হাত উঠিয়ে একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না।
মনে রাখবেন একটা কথা, ইমান আছে তো স্বাধীনতাও আছে। এই আলেমরা নাই, ইমানদাররা নাই, ইমানদাররা থাকবে না তো দেশের স্বাধীনতাও থাকবে না। আজকে International Society for Krishna Consciousness বা ইসকন যার সংক্ষেপ, তার বিরুদ্ধে এখন আপনারা সোচ্চার। আমাদের বড় খুশি লাগতেছে। কেন? আরে আমি নিজেই তো আজ থেকে 5 বছর আগে এই বিষয়ে চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসার পাশে একটা বিশাল সম্মেলন হয় আলামিন সংস্থার, যখন এই বিষয়ে আমি কথা বলেছি ওখানে সেই 5 বছর আগে, ওই সময়ের ওখানকার দায়িত্বশীলরা আমাকে কঠোরভাবে কঠিনভাবে সতর্ক করেছে, আরেকবার এই ব্যাপারে কথা বললে শেষ কাজ করে ফেলবে। আমরা সেই নবীর উম্মত যিনি হুনাইনের ময়দানে বিশৃঙ্খল অবস্থায় বলেছিলেন, আনান নাবিয়্যু লা কাযিব, আনা ইবনু আব্দুল মুত্তালিব। বংশীয় মর্যাদার দিক থেকেও ঐতিহ্যের দিক থেকেও আমি পালানোর লোক না, এবং নবুয়তের যে দায়িত্ব আল্লাহ দিয়েছেন সেই হিসাবেও আমি পালানোর লোক না। আমরাও বলি, হুমকি ধমকি দিয়ে আমাদেরকে থামানো যাবে না। নাহনু উম্মাতুন নাবিয়্যি লা কাযিব, আমরাও সত্য নবীর উম্মত, পালাতে জানি না। হেলিকপ্টারে মাহফিলে যাই, হেলিকপ্টারে পালাই না। আচ্ছা ঠিক আছে, ওদিকে গেলাম না।